প্রশাসন জবাব চাই না যাবে না জবাব চাই জবাব চাই প্রশাসন জবাব চাই প্রশাসন

यार pizza को इतना कोई एमल की ताखे একসাথে <laughs> আপনাদের দেখানোর চেষ্টা করছি দৃশ্যমান শিল্পী সমাজ শিক্ষার্থীদের নয় দফার সাথে একত্রতা প্রকাশ করে কিন্তু অবস্থান

আমাদের মধ্যে কথা বলবেন আলোক আমাদের আমরা আমরা দেশের এমন এক ক্রান্তিকালের সময় এসে দাঁড়িয়েছি যেখানে একজন মানুষ দাঁড়িয়ে তার প্রতিবাদের কথা বলতে পারছে না আমরা কোন দেশে এসে পৌঁছেছি এই দেশে মানুষকে নির্মম ভাবে করে রাস্তায় প্রকাশ্যে হত্যা করা হচ্ছে আমরা কার কাছে বিচার আমরা রংপুর এই তরুণ প্রাণ মাক্ষার মত কষ্ট নিয়ে দাঁড়িয়ে আছে। মানে শিশু কিশোর তরুণ প্রাণ মারা গেছে আমরা বয়স করে এখানে দাঁড়িয়ে আছি। এতে লজ্জার কি হইতে পারে? ঠিক। আমরা কোথায় কাছে এই জবাব দেব এই দায় কেমনে করে মিটাবো যে যাদের রক্ষা করার দায়িত্ব আমাদের ছিল তাদেরকে রক্ষা করতাম না পারলাম না ব্যর্থ হলাম। ব্যর্থতা আমাদের জাতির এবং রাষ্ট্রের রাষ্ট্রের সবচেয়ে বড় ব্যর্থতা এবং এই দায় তাকে নিতে হবে প্রশ্ন করা অনেক জায়গায় আমি দেখছি প্রশ্ন করা হচ্ছে বিচার কে করবে এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বিচার বিভাগ যদি স্বাধীন হয়ে থাকে কোর্ট যদি স্বাধীন হয়ে থাকে তাহলে বিচার কেন কোর্ট করতে পারবে না কারণ বঙ্গবন্ধু হত্যার বিচার যদি কোর্ট করতে সক্ষম হয়ে থাকে যুদ্ধ অপরাধীর বিচার যদি কোর্ট করতে সক্ষম হয়ে থাকে তাহলে বিচার বিভাগ কেন পারবে না স্বাধীন বাংলাদেশে বসে যারা চেয়ে যত বড় কুতুবি হোক যত বড় দেশের রাজা রানী হোক বিচার বিভাগ কেন পারবে না স্বাধীন হয়ে থাকে বিচার বিভাগ এবং কোর্ট এদের বিচার করে আমাদেরকে প্রমাণ করুক বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন ধন্যবাদ আমার আর নতুন করে বলান নেই আমার ভাই ও বোনেরা আজকে এই বৃষ্টি স্নাত সময়ে আপনাদের মনের মধ্যে যে ক্ষোভ যে আছেন এই ঘৃণা এই যে বিপ্লেশন নিয়ে আজকে আমরা দাঁড়িয়েছি তার বিপরীতে বলতে চাই আমাদের এই রাষ্ট্রের নই রাজ্য আমাদের যে মর্যাদার বরখালাপ বাংলাদেশ যে রাষ্ট্রের সেই রাষ্ট্রের ভেঙে পড়েছে এবং আমাদের অনুভূতি নিয়ে আমাদের সবাইকে আমরা পরিবেশ করে ফেলেছি এই জাতিটাকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছি